Hello friend, welcome back to my channel Pritikona short ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিও কাঁচা আম দিয়ে টক মিষ্টি ঝালের আচারের রেসিপি। তো এই আচারটা কিভাবে তৈরি হয় সেটাই তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিও আমি বাবার বাড়ি থেকে বানিয়েছি। তো বাবার বাড়ির এখানে কিভাবে আচার তৈরি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিভাবে আচার বানাও সেটাও কমেন্ট করে জানিও। আমি কিভাবে বানাই সেটাই দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো। তো আচারটা বানানোর জন্য আম কেটে নিয়েছি। তো আম কাটার ভিডিওটা স্কিপ করা হয়েছে। তো তোমরা কেটে নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রোদে দিয়ে দিতে পারো, হলুদটা নাও মাখাতে পারো। এখানে জেঠিমা নুন হলুদ মাখিয়েই রোদে দিয়েছে। এখানে 6 কিলো মতো আম আছে, সেটা কেটে নুন হলুদ মাখিয়ে রোদে দিয়েছে। আর আচার বানানোর জন্য যে যে মশলাগুলো লাগে, জিরে, মৌরি আর পাঁচফোড়ন আর গোটা লঙ্কা, এই মশলাগুলো রোদে দিয়ে দিয়েছে যাতে এখান থেকে নিয়ে গিয়ে গুঁড়ো করে নিতে পারে, তাহলে আর কড়াইয়ে ভাজতে হবে না। তো আচার বানানোর জন্য এই মশলাগুলো লাগে। আর এখানে সব 100 করে মশলা আছে, আর ওখানে 6 কিলো মতন আম আছে। আর এখানে দেখো আমগুলো কেটে রোদে দেওয়া আছে, এগুলো আমসির জন্য, এগুলো আমার মায়ের কেটে রোদে দিয়েছে। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো আচারটা কিভাবে তৈরি হয়। দেখো ওটা রোদ থেকে তুলে নিয়ে এসে মশলাগুলো গুঁড়ো করা শুরু করে দিয়েছে। তো মাকে আমি প্রথমেই বলেছিলাম আমাকে আচার বানানোর আগে আমাকে বলবে, তো মা আগে বানিয়ে ফেলা শুরু করে দিয়েছে, তাই বলা হয়নি। তাই জেঠিমা বানাচ্ছে, আমি ভিডিওটা করছি। তো প্রথমে জিরেটা গুঁড়ো করে নিয়েছি, এরপরে মৌরিটা গুঁড়ো করছে। পাঁচফোড়নটা গুঁড়ো করতে হবে না, নাহলে তেতো হয়ে যাবে আচার, তাই ওটা গোটাই থাকবে। তো জিরে, মৌরি আর লঙ্কা ওটা গুঁড়ো করতে হবে। তাই জিরেটা গুঁড়ো করা হয়ে গেছে, এরপর মৌরিটা গুঁড়ো করছে, এরপরে লঙ্কাটা গুঁড়ো করবে। তো তোমরা কিভাবে আচার বানাও তোমাদের বাড়িতে সেটাও ভিডিওতে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর আচার বানানোর রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আচারের রেসিপিটা কেমন হয়। মৌরিটাও দেখো প্রায় গুঁড়ো করা হয়েই এসছে। পুরো মসৃণ করে যে গুঁড়ো করতে হবে সেটা কিন্তু নয়, আধা আধা গোটা গোটা থাকবে, তাহলেই কিন্তু ভালো লাগবে। দেখো মসৃণভাবে কিন্তু গুঁড়ো করেনি, কোনো কিছুই মসৃণভাবে গুঁড়ো করেনি। তোমরা মিক্সচারে গুঁড়ো করো কিংবা শিল নোড়ায় মসৃণভাবে গুঁড়ো করবে না। মিক্সচারে যদি গুঁড়ো করো তাহলে কম টাইমের মধ্যে অফ করে দেবে, শিল নোড়ায় করলে আরও ভালো হয়। তাহলে একদম মসৃণ করে না বেটে হালকা চাপ দিয়ে গুঁড়ো করে নেবে। সব মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে তেল দেওয়া হয়েছে। তেলের ওপর গরম হয়ে যেতে অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। পুরো চিনি লাগবে না, এখানে 6 কিলো মতন আম আছে আর এখানে 4 কিলো মতন চিনি নিয়ে নিয়েছে। তো পুরো চিনিটা একবারে না দিয়ে প্রথমে অল্প করে চিনিটা দিয়ে গলিয়ে নিচ্ছে। এটা এইভাবে নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ নাড়াচাড়া করলে পুরো চিনিটা গলে যাবে। এইভাবে পুরো চিনিটা গলে যাওয়ার পরে এর ওপরে আমটা ঢেলে দেবে। দেখো নাড়াচাড়া করতে করতে পুরো চিনিটাই গলে গেছে পুরো। এর ওপরে আমটা দিয়ে দেবে আর অল্প কয়েকটা তেজপাতাও এর ওপর ছড়িয়ে দিয়েছে। এরপর অল্প অল্প করে আমটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছে। পুরো আমটা একবারে দিয়ে দিল। দিয়ে আমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। ওই চিনির যে রসটা ওটা যাতে ভালো করে আমের ভেতরে ঢোকে, মিষ্টিগুলো যাতে আমের ভেতরে ঢোকে তার জন্য নাড়াচাড়া করছে ভালো করে। পুরো চিনিটা একবারে দিল না, কারণ ওই একটু নাড়াচাড়া করবে, ওপর থেকে অল্প অল্প করে চিনি দেবে, তাহলে কি হবে আমের ভেতরে চিনিটা ভালো করে ঢুকে যাবে, যাতে মিষ্টিটা আমের ভেতর পর্যন্ত ঢোকে। তোমরা কোন পদ্ধতিতে রান্না করো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা একবারে পুরো চিনি দিয়ে গলিয়ে নিয়ে তার উপরে আম দাও নাকি অল্প অল্প করে চিনি দাও সেটাও কমেন্ট করে জানিও। আমার বাবার বাড়ির এখানে এইভাবেই আচার বানায়, তোমরা কিভাবে আচার বানাও সেটা কমেন্ট করে জানিও। দেখো আমটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবার অল্প পরিমাণ চিনি দিয়ে দিল। আবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করবে। আবার চিনিটা গলে যাওয়ার পরে নাড়াচাড়া করতে করতে চিনিটা গলে যাবে, আমের ভেতরে মিষ্টিগুলো হালকা হালকা করে প্রবেশ করবে, তাহলে ওই ভেতরে টক ভাবটা ওটা থাকে না। এইভাবে অল্প অল্প করে ওপর থেকে চিনিটা ছড়িয়ে দিলে। আবার নাড়াচাড়া হয়ে যাওয়ার পর আবার অল্প করে আবার চিনি দিয়ে দিল। এই আমগুলো ভীষণ পরিমাণ টক, তার জন্য চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। এখানে 4 কিলো চিনি নিয়েছে, তো পুরো চিনিটা আশা করি লাগবে না, কিন্তু 3.5 কিলো মতন চিনি প্রায় লেগেই যাবে। এইভাবে চিনি দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে নিল। দেখো নাড়াচাড়া করতে করতে আবার কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিল। এইভাবে পুরো 3.5 কিলো মতন চিনি প্রায় দিয়েই দেবে। অল্প অল্প করে নাড়াচাড়া করছে, আবার অল্প অল্প করে চিনি দিচ্ছে, যাতে চিনিগুলো ভালোভাবে আমের ভেতরে প্রবেশ করতে পারে।
ওই আচার বানানোর পরে তো জারে করে রোদে দেয়, তারপরে চিনিগুলো পরপর করে ঢোকে, কিন্তু এইভাবে দিলে বেশি পরিমাণটা আমের ভেতরে ঢুকে যায়, আর যেই অল্প টক থাকে সেটা রোদে দিলেই ঠিক হয়ে যায়। আর পুরো চিনিটা প্রথম থেকে দিয়ে দিলে কি হয়, নাড়াচাড়া করতে করতে পুরোটা ঠিক আমের ভেতর পর্যন্ত যায় না। এইভাবে করলে আমের ভেতর পর্যন্ত চিনিটা প্রায় চলেই যায়, তখন মিষ্টি ভাবটা এসে যায়। দেখো চিনি জল হয়ে করে ফুটছে, চিনিগুলো গলে গেছে এখন না, তাই এখন ফুটছে, পুরো তারের মতন হয়ে গেছে। দেখো সব চিনি দিয়ে দিয়েছে এইভাবে, এবারে চিনি জলে ফুটছে এগুলো। দেখো তোমাদের দেখতে কেমন লাগছে, আচারের রঙটাও দেখো। এরপর একটা একটা করে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। প্রথমে পাঁচ ফোড়ন দিল, তারপরে মৌরি গুঁড়ো যেটা ছিল সেটা দিল, এরপরে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো। এগুলো সব 100 100 করে দিয়েছে, অল্প অল্প করে যে রেখে দিল, এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবার দেবে, যাতে ভালো করে মিক্সড করতে পারে, তার জন্য কিছুটা রেখে দিয়েছে। এরপরে লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। তোমরা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করো ওইভাবেই লঙ্কার গুঁড়োটা দেবে। আর চিনির পরিমাণটাও তোমরা যদি বেশি মিষ্টি খেতে চাও তাহলে বেশি চিনি দেবে, যদি টক মিষ্টি ঝাল খেতে চাও তাহলে সেই পরিমাণ মতন চিনিটা দেবে। এই 4 কিলো চিনির মধ্যে 3.5 কিলো চিনি গেল, ধরো 6 কিলো আমে 3.5 কিলো চিনি গেছে, মানে আমটা ভীষণ টক, তবুও আচারটা কিন্তু টক মিষ্টি ঝাল, হালকা টক আছে। তোমরা যদি একদম পিওর মিষ্টি আচার খেতে চাও তাহলে ওই চিনির পরিমাণটা বাড়িয়ে দিও, তাহলে পুরো 4 কিলো চিনি দিয়ে দিও। দেখো সব রকম মশলাটা দিয়ে দিয়েছে, এরপর নাড়াচাড়া করে নিয়েছে, আর আচার প্রায় কমপ্লিটও হয়ে গেছে। পরে যে মশলাগুলো থেকে গেছে ওগুলো আবার দিয়ে দিয়েছে, ওটা স্কিপ করে দিয়েছি আর দেখানো হয়নি। সব মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে দিয়েছে। আচারের কালারটা দেখো, আচার পুরো রেডি। আর আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আচারটি কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাতে ভুলো না। কিন্তু আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের জন্য টাটা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।